আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না? লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
এই, তুমি আমার বোনকে কি বলেছো যে কান্না করতে করতে বাইরে চলে গেল?
না জেনে শুনে রাখবে না। তুমি ধরো ভাত খাচ্ছ, তখন তোমার কাছে কেউ আসলো, তাকে তুমি কি বলবা?
যে ভাত খাবি?
হ্যাঁ। ধরো তুমি বাজার থেকে সিঙ্গারা কিনে নিয়ে এসছো, তখন তোমার কাছে কেউ আসলো, তাকে তুমি কি বলবা?
একটা সিঙ্গারা খা।
হ্যাঁ, তো আমি ভাই ঘুমাবো বলে বিছনা করছিলাম, তখন তোমার বোন আসলো, তাই বললাম চলো ঘুমাই। ওরে গেফার।
মোবাইলটা সরাও না পকেট থেকে, আমার খুব লাগছে।
কিন্তু বৌদি, মোবাইল তোমার হাতে।
দেখো টুম্পা, আমাদের 3 বছরের সম্পর্ক তুমি এভাবে নষ্ট করে যেতে পারো না।
তোরে 3 বছর সহ্য করছি, আর নিতে পারছি না, সরি।
কিসের সরি? আমরা বাচ্চাদের নাম পর্যন্ত ঠিক করে রাখছি।
বাচ্চাদের নাম ঠিকই থাকবে, শুধু বাপের নাম পাল্টে যাবে।
বলছি বৌদি, একটা কথা ছিল।
আমার বর আছে, আমি বিবাহিত।
আমার কথাটা শোনো একটু।
বললাম না আমার বর আছে, আমি বিবাহিত।
তোমাদের মেয়েদের না এটা বাজে স্বভাব। ও তো ভালো কথা বলতে পারে, একটা ছেলে কোনো কথা বলতে আসলেই মানে প্রপোজ করতে আসছে।
আচ্ছা বলো।
বলছি বৌদি, I love you. দিল্লিতে ভাই।
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
3টা মেয়ে আর 5টা ছেলে।
আচ্ছা বউ কাকে বলে জানো?
কাকে বলে?
5 মিনিট আগে তরকারিতে নুন দিয়েছে কিনা সেটা জানে না, কিন্তু 5 বছর আগে স্বামী তার সাথে কি করেছিল সেটা পাই টু পাই যে জানে তাকেই বলে বউ, যে কুত্তার মতো করে ঘেউ ঘেউ।
এই
কি?
দোতলায় যে কাপেলটা ভাড়া এসেছে, ওই মহিলাটার সাথে তোমার কি চক্কর চলছে গো?
মহিলার সাথে চক্কর? আমি তো ওদের কাউকে চিনিই না।
আচ্ছা তাই নাকি? তুমি ওকে চেনোও না জানো না? এইমাত্র আমি শুনে আসলাম নিচে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হচ্ছে, মহিলাটা বলছে ওপরওয়ালা যতদিন আমার সাথে আছে কেউ আমার কিচ্ছু করতে পারবে না। এবার বলো আমাকে মিথ্যা কথা বলা?
এই জানো, পাশের বাড়ির রোমিও ভাইয়ের তালাক হয়ে গেছে।
তোমাদের কারণেই তালাক হয়। বিয়ের আগে যেরকম ব্যবহার করতে, বিয়ের পরেও যদি ওইরকম ব্যবহার করতে না, তাহলে জীবনে আর কোনোদিন তালাক হইতো না।
তোমরা মেয়েরা বিয়ের পরে যে ব্যবহার করো সেটা যদি বিয়ের আগে করতে না, কসম ছেলেরা জীবনে কোনোদিন বিয়েই করতো না।
Bye bye tata.
আরে ভাবি, এত রাত হলো কই গেছিলেন?
গরুর হাটে গেছিলাম ছাগল কিনতে।
তা ছাগল কিনতে যেয়ে পাঠা কেন কিনে নিয়ে আসলেন?
পাঠা পাইলেন কই? আমি তো ছাগল কিনিই না।
আপনার সাথে যে একটা কালা পাঠা ঢুকতে দেখলাম।
ধুর মিয়া, ওটা তো আমার জামাই ছিল।
এই জানো, তোমার ছোট ভাই রোমিও এক আন্টির সাথে প্রেম করে।
বলো কি, তাই নাকি? ভাই রোমিও, তুই নাকি কোন আন্টির সাথে প্রেম করিস?
অরুণ ভাই, প্রেম করে লাভ আছে, আমার সব খরচ তো ওই আন্টিই দেয়।
ও আচ্ছা, এর জন্য কুয়ার ভিতর জাপ দিছিস।
লজ্জা করে না আমার সামনে বাজে কথা বলতে?
তুমি যদি আম হইতা কত যে ভালো হইতো।
মানে কি, আম হইলে কি ভালো হইতো?
তোমারে চাইপা চাইপা খাইতাম।
আচ্ছা বলো তো, লন্ডন দূরে নাকি চাঁদ দূরে?
লন্ডন দূরে নাকি চাঁদ দূরে? এত সহজ প্রশ্ন তুমি পারো না। লন্ডন দূরে।
লন্ডন দূরে?
হ্যাঁ।
কিভাবে?
আমাদের বাড়ি থেকে তো চাঁদ দেখা যায়, লন্ডন তো আর দেখা যায় না।
হ্যালো।
হ্যাঁ বলো বউ।
আমি যদি হারিয়ে যাই তাহলে তুমি কি করবা?
তুমি যদি হারিয়ে যাও তাহলে খবরের কাগজ আমি বিজ্ঞাপন দিব, বিজ্ঞাপন।
খবরের কাগজে কি লিখবা?
খবরের কাগজে লিখবো যে আমার বউকে যে পাবে তার।
ওরে ধাড়ির।
ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বল।
এক মিনিট, আমি তো তোর স্বামী, আর তুই আমার পালাতে বলছিস কেন? এই নষ্ট মেয়ে ছেলে, কি কি চক্র চলছে সত্য করে বল আমারে।
এই ঢামনা, তুই যদি আমার স্বামী হোস তাহলে তুই পালাচ্ছিস কিসের জন্য পালাচ্ছিলি বল?
খতম, bye bye, tata, good bye, Gaya.
আরে রতন ঠাকুরপো, আমাদের দুজনকে কেমন লাগছে?
আরে বৌদি, না লাগালে বুঝবো কি করে? চশমা চশমা।
ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।